বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। Awas Yojana ষাট হাজার টাকা ইতিমধ্যেই দেওয়া শুরু হচ্ছে। যারা এখনো পর্যন্ত টাকা পাননি, Awas Yojana ষাট হাজার টাকা কিন্তু লিস্টে নাম আছে, তাদের জন্য বিরাট সুখবর এবার রাজ্য সরকারের তরফ থেকে। ইতিমধ্যে আজ থেকেই দেওয়া হচ্ছে Awas Yojana প্রকল্পের আরও এক লক্ষ পরিবারের টাকা। ইতিমধ্যেই জানানো হয়েছে Awas Yojana প্রকল্পের টাকা ষাট হাজার টাকা, দুই কিস্তিতে এক লক্ষ কুড়ি হাজার টাকা। যাদের যাদের নাম রয়েছে পিডাব্লিউএল বা গ্রিভেন্স লিস্টে বা অন্যান্য স্যাংশন লিস্টে বা এলিজিবল লিস্টে, সবাই কিন্তু টাকা পাবেন এবার থেকে। আরও কিন্তু জোরালো করলো এবার রাজ্য সরকার। তো বন্ধুরা, ইতিমধ্যে জানাবো সমস্ত বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে। Awas Yojana প্রকল্পে ইতিমধ্যে ষাট হাজার টাকা দেওয়া হচ্ছে। সেই ষাট হাজার টাকা আপনারা যারা এখনও পর্যন্ত পাননি, এস এম এস এসছে, তারা কিন্তু অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন এবং বুঝতে পারবেন, সমস্ত আপডেট পেয়ে যাবেন। তো দেখুন, ইতিমধ্যেই জানানো হয়েছে যে বিষয়টি, আবাসের অর্থ বেহাত হওয়া রুখতে সতর্ক নবান্ন, টাকা পাঠানোর আগে ফের যাচাইয়ের সিদ্ধান্ত। ইতিমধ্যে আবারও কিন্তু যে আবাস প্রকল্পের টাকা সেটা যাচাই করার নির্দেশ দিয়েছে নবান্ন। আবাস প্রকল্পে অর্থ বরাদ্দ করলে উপভোক্তার অ্যাকাউন্টে তা পাঠানোর আগে ফের যাচাইয়ের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের দাবি, এই কারণে সকলকে একবার সকলকে একেবারে টাকা পাঠানো হচ্ছে না, বরং তা যাচ্ছে দফায় দফায়। তো বন্ধুরা দেখুন, আপনাদের যাদের এখনো পর্যন্ত টাকা আসেনি, আপনাদের হয়তো এস এম এস এসছে টাকা আসেনি, তো কেন আসেনি তার কিন্তু এখানে তার কারণটা জানিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই যে একসঙ্গে সবারই টাকা পাঠানো হচ্ছে না এই কারণেই যে তাদের সমস্ত কিছু যাচাই করছে ব্যাংকের তথ্য এবং টাকা পাঠাচ্ছে, তাই ধীরে ধীরে টাকা আসছে, বরং তা যাচ্ছে দফায় দফায়। বলা হয়েছে দফায় দফায় টাকাটা আসছে। এছাড়া যাচাইয়ের পরও অযোগ্য কারো হাতে টাকা কোনোভাবেই পৌঁছে গেলে সঙ্গে সঙ্গে তা ফেরানোর নির্দেশও মৌখিকভাবে জেলা কর্তাদের দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে, বিশ্লেষকদের একাংশের বক্তব্য, অতীতের অতীতে আবাসের বরাদ্দ বেহাত হওয়া নিয়ে প্রবল বিতর্ক তৈরি হয়েছিল। কেন্দ্রের বরাদ্দ বন্ধের নেপথ্যে এটা অন্যত অন্যতম একটি কারণ। তারপর দেখুন যে বিষয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ, বলা হয়েছে এমনকি সেই অযোগ্য উপভোক্তাদের থেকে টাকা ফেরানোর সুপারিশও তারা করেছিল রাজ্যকে। তাই আগেভাগে এবার বাড়তি সতর্ক থাকতে চাইছে রাজ্য। এতে ভবিষ্যতে কেন্দ্র প্রকল্পের বরাদ্দ ছাড়লে তখন রাজ্যের হিসাব দাখিল করতেও সুবিধা হবে। সতেরো ডিসেম্বর সতেরো ডিসেম্বর থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আবাসের টাকা পাঠানোর কাজ শুরু করেছে রাজ্য সরকার। এই দফায় আবাসের মূল উপভোক্তা রয়েছেন এগারো লক্ষ। আরও এক লক্ষ মানুষকে একই বরাদ্দ দেওয়া হচ্ছে। যাদের বাড়ি প্রাকৃতিক কোনো বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, জেলা প্রশাসনকে জেলা প্রশাসনগুলি জানাচ্ছে টাকা দেওয়ার কাজ অনেকটা শেষ হয়ে গেলেও পুরোপুরি শেষ হতে আরও কিছুটা সময় লাগবে। তো দেখুন, এখানে যে বিষয় জানানো হয়েছে পরিষ্কারভাবে, যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা এখনও পর্যন্ত যদি টাকা না পেয়ে থাকেন তাহলে আরও কিছুটা সময় লাগবে সম্পূর্ণ টাকা যেতে। কারণ যে বিষয়ে জানানো হচ্ছে, যে বিভিন্ন জায়গায় বিপর্যস্ত যে ক্ষতিগ্রস্ত হয়েছিল বিপর্যয়ের কারণে, সেই সব জায়গাতে এখনও এক লক্ষ টাকা দেওয়ার কথা হয়েছিল, সেই সব টাকা এখনও পর্যন্ত যায়নি অনেকের। এবং এই এগারো লক্ষর মধ্যেও, টোটাল বারো লক্ষর মধ্যেও অনেকেরই, এক কথায় অনেকেরই টাকা এখনও পর্যন্ত যায়নি। পুরোপুরি শেষ হতে আরও কিছুটা সময় লাগবে, কারণ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর আগের মুহূর্তে একবার যাচাই করতে হচ্ছে। তো দেখুন, যেটা বলা হচ্ছে, উপভোক্তার মানে অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে আবার কিন্তু একবার যাচাই করে নিচ্ছে সরকার। প্রাকৃতিক কোনো বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে জেলা প্রশাসনগুলি জানাচ্ছে, টাকা দেওয়ার কাজ অনেকটা শেষ হয়ে গেলেও পুরোপুরি শেষ হতে আরও কিছুটা সময় লাগবে। তারপরে বলা হয়েছে, জেলা কর্তাদের অনেকেই জানাচ্ছেন জেলাভিত্তিক বরাদ্দ নবান্ন পাঠাচ্ছে জেলা শাসকদের দায়িত্বে। যাচাইয়ের পরে বিডিও উপভোক্তাদের মাস্টার রোল তৈরি করে পাঠাচ্ছেন জেলা পরিষদে। সেখানেও যাচাইয়ের পরে তালিকা অনুমোদন পেলে তা যাচ্ছে ট্রেজারিতে। সেখানে জেলা শাসকের ছাড়পত্র নিয়ে টাকা পৌঁছেছে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। এক কথায় এক কথার কথায় টাকা পাঠানোর প্রক্রিয়ার মধ্যে কোনো অভিযোগ পেলে তা থামিয়ে দেওয়া হচ্ছে। তো দেখুন, ইতিমধ্যে যে টাকা দেওয়ার মধ্যে যদি কোনো রকম অভিযোগ পায় বা যাচাই প্রক্রিয়ার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয়, তাহলে কিন্তু টাকা আসবে না, সেটাকে থামিয়ে দেওয়া যাবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ, যদি দেখা যায় অর্থ অযোগ্যের কারো অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে, তাও সরকারি কোষাগারে ফেরানোর হবে দ্রুত। তো এরপরে যেটা বলা হয়েছে যে ধরুন কারো অ্যাকাউন্টে টাকা চলে গেছে, হ্যাঁ ভুল করে টাকা চলে গেছে, তাও কিন্তু টাকা পাঠাতে হবে সরকারের কোষাগারে। তারপর বলা হয়েছে, প্রসঙ্গত আবাসে এক একজন উপভোক্তা দুটি কিস্তিতে পাবেন দুটি কিস্তিতে পাবেন মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে। সরকারি বিধিতে দুর্গম এলাকার উপভোক্তাদের ক্ষেত্রে তা এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তিতে ষাট হাজার করে টাকা দিচ্ছে নবান্ন। সেই সূত্রে এই দফায় প্রায় সাত হাজার দুশো কোটি টাকা জেলাগুলির মধ্যে ভাগ করে দিয়েছে তারা। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশ মনে করিয়ে দিচ্ছেন, দু হাজার একুশ সালের নভেম্বরে হাওড়ায় হাওড়ায় একটি প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক কর্তাদের সতর্ক করে বলেছিলেন, যার প্রয়োজন রয়েছে একমাত্র সেই পাবে বাড়ি, যার চারতলা বাড়ি রয়েছে সে বাংলার বাড়ি পেয়ে গেল, আর যার কিছু নেই সে পেল না, এটা চলবে না। তারপরে দু হাজার বাইশ সালের নভেম্বরে প্রায় এগারো লক্ষ উপভোক্তা সম্মিলিত রাজ্যের তালিকা তালিকাকে অনুমোদন দিলেও বরাদ্দ ছাড়েনি কেন্দ্র। অভিযোগ উঠেছিল বহু যোগ্য উপভোক্তা বঞ্চিত হয়েছিলেন। এরপর দেখুন বলা হয়েছে, এখানে জানানো হয়েছে যে আপনারা যদি ইতিমধ্যে টাকা না পেয়ে থাকেন তাহলে আপনারা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু পেয়ে যাবেন টাকা।
তারপর দেখুন এখানে যে বিষয়টি আমরা বুঝতে পারছি যে এগারো লক্ষ এবং এক লক্ষ আরও মোট বারো লক্ষ টাকা ইতিমধ্যে কিন্তু দিচ্ছে দিয়েছে রাজ্য সরকার। তো তারপর এখানে দেখুন বলা হয়েছে, তারপরে দু হাজার বাইশ সালের নভেম্বরে প্রায় এগারো লক্ষ উপভোক্তা সম্মিলিত রাজ্যের তালিকাকে অনুমোদন দিলেও বরাদ্দ ছাড়েনি কেন্দ্র। অভিযোগ উঠেছিল বহু যোগ্য উপভোক্তার বঞ্চিত হয়েছিলেন। তারপর থেকে রাজ্য ঘন ঘন ঘুরে ঘন ঘন ঘুরে গিয়েছে অনেকগুলি কেন্দ্রীয় এবং পর্যবেক্ষক দল। অযোগ্যদের থেকে টাকা ফেরানোর সহ বহু সংশোধনের সুপারিশ করেছিল তারা। সে সময় রাজ্য সরকারও তথ্যসহ লিখিতভাবে কেন্দ্রকে জানিয়েছিল সব সংশোধনমূলক পদক্ষেপ করা হয়েছে, ভবিষ্যতে এ ব্যাপারে সতর্ক নজর থাকবে রাজ্যের। আবাসের বরাদ্দ রাজ্য নিজেরা ছাড়লেও বরাদ্দ চালুর আশায় কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিংহ চৌহানের সঙ্গে বৈঠকের অপেক্ষায় রয়েছে রাজ্য। সেই দিক থেকে উপভোক্তাদের অ্যাকাউন্ট টাকা পাঠানো উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো নিয়ে নবান্নের এখনকার নজরদারি খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অভিজ্ঞ আধিকারিকদের অনেকেই। তো বন্ধুরা, ইতিমধ্যে যে জানানো হয়েছে বাংলার Awas Yojana প্রকল্প নিয়ে, বাংলার Awas Yojana প্রকল্পে এখনও পর্যন্ত যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আর কয়েকটা দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। কারণ Awas Yojana টাকা দিতে আবার কিন্তু যাচাই করা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট এবং তারপরেই দেওয়া হচ্ছে এই প্রকল্পের টাকা। তো আশা করছি বুঝতে পেরেছেন, যারা টাকা পাননি তারা আবার কিন্তু টাকা পেতে চলেছেন এবং যাদের এক লক্ষ বন্যায় বা বিভিন্ন বিপর্যস্তের কারণে নষ্ট হয়ে গেছে বাড়িঘর, তাদেরও কিন্তু এই টাকা চলে আসবে আর কয়েকটা দিনের মধ্যেই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য।